দেখুন, ডাইরেক্ট সেলিং বিজনেস বলতে মানুষের মাইন্ডে একটা বিষয় কি ঢুকে থাকে, এখানে হয়তো লোক জয়েন করাতে হবে বা কোনো কিছু বিক্রি করতে হবে। কিন্তু গৌরী সেন প্রাইভেট লিমিটেড কোম্পানি বলছে আজকে আপনি এখানে কাউকে জয়েনিং না করিয়েও এখান থেকে ইনকাম করতে পারবেন। দেখুন, ডাইরেক্ট সেলিং কোম্পানিতে আমরা ফাইভ বেসিক ওয়ার্ক করে থাকি: লিস্ট বিল্ডিং করা, ইনভাইটিং করা, প্ল্যান শো করানো, তার ফলো আপ করা, ফলো থ্রু করা। আচ্ছা, আপনি যে লিস্ট বিল্ডিং করছেন তার জন্য আপনাকে কখনো কোনো কোম্পানি ইনকাম দেয়? আচ্ছা, আপনি যে তাদের ডকুমেন্টসটা ভেরিফাই করছেন বা আপনি যে তাদেরকে ইনভাইটিংটা করছেন তার জন্য কখনো আপনাকে কোনো কোম্পানি ইনকাম দেয়? আজকে আমাদের কোম্পানি কিন্তু বা গৌরী সেন প্রাইভেট লিমিটেড কোম্পানি আপনাকে সেই কাজটা করার জন্য কিন্তু ইনকাম দিচ্ছে। মানে দিন শেষে আপনি আদার্স কোম্পানিতে যতক্ষণ না কাউকে জয়েনিং করাবেন ততক্ষণ কিন্তু আপনার ইনকাম নেই। কিন্তু আজকে গৌরী সেন প্রাইভেট লিমিটেড আপনি কাউকে ইনভাইটিং করলে সেখান থেকেও ইনকাম দিচ্ছে, আপনি কাউকে লিস্ট বিল্ডিং করলে বা ফর্মটা ফিল আপ করালে সেখান থেকেও আপনাকে কিন্তু কোম্পানি ইনকামটা দিচ্ছে। দেখুন, অন্য কোম্পানিতে আমাদের কি হয়, আমরা যে স্বপ্নটা দেখি সেই স্বপ্নটা আমরা কি করি, সেখান থেকে ইনকাম করে তারপরে বাইরে থেকে ইএমআইতে আমরা সেই জিনিসটা কিনি। আজকে গৌরী সেন প্রাইভেট লিমিটেড কোম্পানি আপনাদেরকে অফার দেওয়ার মাধ্যমে সেই ড্রিমগুলোকে ফুলফিল করতে সাহায্য করছে। দেখুন, ডাইরেক্ট সেলিং বিজনেসে আমরা যে লিস্টটা তৈরি করি সেটা কি করি, হয় আমরা আমাদের পার্সোনাল লিস্ট তৈরি করি অথবা বাইরে থেকে আমরা লিস্ট নিয়ে আসি বা ফেসবুক থেকে, হোয়াটসঅ্যাপ থেকে বা ইনস্টাগ্রাম থেকে আমরা কি করি সেখান থেকে লিস্ট কালেক্ট করি। কিন্তু আজকে আমাদের কোম্পানি বলছে লিস্ট আপনাকে বাইরে থেকে নিয়ে আসতে হবে না, আমাদের কোম্পানি কিন্তু ডেলি আপনাকে লিস্ট প্রোভাইড করে দিচ্ছে। আপনারা সেই লিস্ট থেকেও কাউকে না কাউকে চাইলে আপনার বিজনেসে অ্যাসোসিয়েট করতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব যে আমাদের গৌরী সেন প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কাজ করে কিভাবে আপনারা উইদাউট জয়েনিং করিয়েও কাউকে এখান থেকে ইনকাম করতে পারবেন, মাসে আপনারা কিভাবে একটা ফিক্সড ইনকাম করতে পারবেন, সাথে প্রথম মাস থেকে আপনারা কিভাবে এখান থেকে ইনকামটা করতে পারবেন বা প্রথম দিন থেকে এখান থেকে কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন বা আমাদের যে স্বপ্নগুলো আমরা দেখি সেটা কিভাবে আপনারা গৌরী সেন প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কাজ করে সেখান থেকে ড্রিমগুলো ফুলফিল করতে পারবেন বা সেখান থেকে কিভাবে অফারের মাধ্যমে আপনারা সেই স্বপ্নগুলোকে ফুলফিল করতে পারবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করা হবে। চলুন আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে যদি আমাদের কোম্পানির ইনকাম করার অপশান যদি দেখেন, আপনাদের সাথে স্ক্রিনটা আমি পাশে শেয়ার করছি, এখানে কোম্পানি এক রকম নয়, দুই রকম নয়, আপনাকে সতেরো রকমের ইনকাম করার সুযোগ এখান থেকে দিচ্ছে। যেখানে পাঁচ থেকে ছটা ইনকাম এমন রয়েছে যেখানে আপনি কাউকে জয়েনিং করাবেন না, উইদাউট জয়েনিং উইদাউট সেলিং আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। তারপরে যদি বলি আপনি কাউকে রেকমেন্ডেশন যদি করেন সেখান থেকেও আপনি ইনকাম করতে পারবেন, সাথে মাসে একটা ফিক্সড ইনকাম সেখান থেকে আপনি করতে পারবেন। যাই হোক, ইনকামগুলো কি কি রয়েছে একটু যদি আপনাদের সাথে আলোচনা করি, যেখানে রয়েছে লিড জেনারেশন, অর্থাৎ ফর্ম ফিল আপ করার মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। ডকুমেন্টস ভেরিফিকেশন, কাস্টমারের কল করবেন, খালি আপনি ইনভাইটিং করবেন, তার জন্য আপনি সেখান থেকে ইনকাম পাবেন। ডেলি লগ ইন ইনকাম, আপনি খালি পোর্টালে নিজের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, তার জন্য আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। যাই হোক, ভিডিও পোস্ট করার মাধ্যমে ইনকাম, দেখবেন আজকাল অনেকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করতে ভালোবাসে। আপনারা চাইলে গৌরী সেন প্রাইভেট লিমিটেডে ভিডিও তৈরি করবেন বা ভিডিও পোস্ট করবেন, তার মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারবেন। যাই হোক, ডাইরেক্ট রেকমেন্ডেশন ইনকাম, অর্থাৎ আপনার মাধ্যমে যদি কোনো ব্যক্তি আমাদের সেমিনারটা দেখার পরে এখান থেকে কোনো একটা প্রোডাক্ট কম্বো যদি পারচেস করছে, সেটা আসছে জয়েনিং এর ইনকামের উপরে, তাহলে কিন্তু কোম্পানি আপনাকে ডাইরেক্ট ইনকাম দিচ্ছে।
আফটার রেকমেন্ডেশন ইনকাম, অর্থাৎ আপনি যদি কারোর লিস্টটাও বানান বা আপনি যদি কাউকে ফর্মটা ফিল আপ করান, আপনি যদি কারোর ডকুমেন্টসটা ভেরিফাই করেন, আপনি তাকে জয়েনিং করালেন না, আমাদের কোম্পানির পোর্টাল থেকে কেউ তাদেরকে জয়েনিংটা করালো, তারপরেও আপনি কিন্তু সেখান থেকে ইনকামটা পাবেন। যাই হোক, তারপরে আসছে আমাদের ওয়ান is to ওয়ানে binary income, leadership bonus, royalty bonus, যেখান থেকে আপনার ফিক্সড ইনকাম হতে আরম্ভ করছে। আজকে কোনো ডাইরেক্ট সেলিং কোম্পানিতে আপনি দেখবেন না সেখানে আপনি ফিক্সড ইনকাম পাচ্ছেন। আজকে এই কোম্পানি কিন্তু আপনাকে বলছে আপনি মাসে একটা ফিক্সড ইনকাম এখান থেকে শুরু করতে পারবেন। যাই হোক, brand ambassador bonus, downline work income, video approval income, সাথে ভিডিও দেখার মাধ্যমে ইনকাম রয়েছে আমাদের সাথে, ফ্রিল্যান্সিং অপরচুনিটি, জব প্লেসমেন্ট, সাথে রয়েছে ফ্যামিলি সেফটি সিকিউরিটি, এবং এখানে রয়েছে monthly offers and festivals offers. এত রকম মাধ্যমে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। যাই হোক, দেখুন প্রথমে আলোচনা করি, আপনি যে কোনো ডাইরেক্ট সেলিং কোম্পানিতে যদি আজকে কাজ করতে যান, সেখানে অবশ্যই দেখবেন আপনাকে কিন্তু একটা আইডি সেখানে তৈরি করতে হয়। আজকে আমাদের কোম্পানি বলছে আপনাকে আইডি তৈরি করতে গেলে এখানে পনেরো হাজার, ষোলো হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার খরচা করতে হয় না, আপনাকে দশটা আইডি নিয়ে জয়েনিং করতে হয় না, আপনাকে ফ্যামিলির পাঁচটা আইডি তৈরি করতে হয় না, আপনি একটা আইডি দিয়ে ইনকাম করতে শুরু করুন। আপনাকে কত টাকা এখানে খরচা করতে হচ্ছে? এখানে বেশি টাকা আপনাকে খরচা করতে হচ্ছে না। আপনাকে যে টাকাটা খরচা করতে হয়, কত টাকা খরচা করতে হয়, যদি বলা যায় এখন পুজোর অফারে সেই অ্যামাউন্টটা আপনারা পাচ্ছেন কত, ষোলোশো টাকা। অর্থাৎ যে টাকাটা দিচ্ছেন তার বিনিময়ে এখান থেকে কিন্তু আপনি স্পোকেন ইংলিশ ক্লাসটাও পাচ্ছেন। আর যদি পুজোর অফারটা আপনাদের চলে যায় তাহলে সেখান থেকে কিন্তু স্পোকেন ইংলিশের ক্লাসটা আপনারা পাচ্ছেন কত, আড়াই হাজার টাকায় দিয়ে আইডিটা তৈরি করতে পারছেন। মাত্র ষোলোশো টাকা দিয়ে আইডি তৈরি করে এত রকম ইনকাম করার সুযোগ আপনি পাচ্ছেন, যেখানে উইদাউট জয়েনিং যদি আপনাকে ইনকাম করার কথা বলি, আমাদের কোম্পানি যে উইদাউট জয়েনিং এর ইনকামের কথা বলছে, দেখুন লিড জেনারেট যদি আপনি কারোর করেন, সেখানে আপনি পার লিড জেনারেট করার মাধ্যমে এখান থেকে দশ টাকা করে ইনকাম করতে পারবেন, যেখানে আপনি প্রত্যেকদিন চাইলে মাত্র দুই থেকে তিন ঘন্টা সময় দেবেন, তার মাধ্যমে একশো থেকে হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। দেখুন আপনার ওন সার্কেলকে, ফ্রেন্ড সার্কেলকে আপনি ফর্মটা ফিল আপ করতে পারেন, বা আপনারা যারা যারা ফেসবুকে কাজ করছেন, ফেসবুকে তো আপনারা গ্রুপে গিয়ে বিভিন্ন কিছু কাজের জন্য পোস্ট করেন, তাদেরকে আপনি শুধু আপনার ফর্মের লিঙ্কটা দিয়ে দিন। আচ্ছা, ফর্মের লিঙ্কটা পাবেন কোথা থেকে? যদি আপনাদেরকে বলা হয় আপনারা যখন এখানে কাজ করতে আরম্ভ করবেন, আপনাকে এখান থেকে দেওয়া হবে আইডি এবং পাসওয়ার্ড। আপনি সেই আইডি পাসওয়ার্ডটা দিয়ে আপনার পোর্টালে লগ ইন করবেন। পোর্টালে লগ ইন করার পরেই আপনারা কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন আপনার কপি লিড লিঙ্ক অপশানটা। যাই হোক, সেটা যদি আপনাদের সাথে দেখানো হয়, দেখুন এখানে আমি আমার পোর্টালে লগ ইন করে গেছি। এইখানে আপনি যখন প্রোফাইলের উপর ক্লিক করবেন পেয়ে যাবেন কপি লিড লিঙ্ক। এই যে লিঙ্কটা আপনি কপি করলেন, ঠিক সেরকম এইরকম একটা ফর্ম আপনার সামনে ওপেন হয়ে যাবে। এই যে ফর্মটা আপনি খুললেন, দেখুন একটা সাধারণ ফর্ম, যেখানে প্রত্যেক জায়গায় আমরা যেরকম কাজ করতে গিয়ে ফর্ম ফিল আপ করি, সেই রকম ফর্ম ফিল আপ করার মাধ্যমে আপনি সেখানে পার ডে একশো থেকে হাজার টাকা আরাম করে রোজগার করতে পারবেন। যাই হোক, তার পরবর্তী ইনকামটা যদি আপনাদের সাথে শেয়ার করা হয়, সেটা আসছে আমাদের ডকুমেন্টস ভেরিফাই করার মাধ্যমে ইনকাম। দেখুন আমাদের পোর্টালে যদি প্রত্যেকদিন দেখেন, সেইখানে আপনি খুব খারাপ হলে আপনাদের সাথে একটু শেয়ার করি, যেটা কি হয়, আদার্স কোম্পানিতে কাজ করতে গেলে আমাদের বাইরে থেকে লিড খুঁজে নিয়ে আসতে হয় না। আজকে আমাদের কোম্পানিতে যদি দেখেন আজকের ডেটে এখানে কত এগারোশো তিপ্পান্নখানা লিস্ট কিন্তু এখানে পড়ে রয়েছে, রাইট? এখানে যদি দেখেন প্রত্যেকটার নাম কিন্তু ফোন নাম্বার দেওয়া রয়েছে, সে কোথা থেকে কাজটা করতে চাইছে সমস্ত ডিটেলস কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। সেই ডকুমেন্টসটা ভেরিফাই করার মাধ্যমেও আপনি সেখান থেকে কিন্তু ইনকামটা করতে পারেন। পার ডকুমেন্টস ভেরিফাই করতে আপনাকে সেখানে কোম্পানি দিচ্ছে কত, পাঁচ টাকা করে। যাই হোক, আপনি শুধু আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, তার মাধ্যমে কোম্পানি আপনাকে ডেলি লগ ইন করার জন্য দশ টাকা করে ইনকাম করতে দিচ্ছে। যাই হোক, পার উইকে সেখানে আপনি চাইলে পঞ্চাশ টাকা করে ইনকাম করতে পারবেন, যেখানে সপ্তাহে পাঁচ দিনে যদি কথা বলেন, শনিবার রবিবার বাদ দিয়ে সপ্তাহে পঞ্চাশ টাকা, মাসে সেখানে আপনি দুশো টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, কোনো এরকম কোম্পানি রয়েছে যে আপনাকে ডে ওয়ান থেকে ইনকাম দিচ্ছে ডাইরেক্ট সেলিং কোম্পানিতে? আপনি যদি কাজ নাও শুরু করতে পারছেন, পারবে না। আজকে আমাদের কোম্পানি কিন্তু সেটা দিচ্ছে। যাই হোক, সেখানে পার ইয়ারের যদি কথা বলেন, সেখানে আপনি কত টাকা ইনকাম করতে পারছেন শুধুমাত্র আইডি লগ ইন করার মাধ্যমে ছাব্বিশশো টাকা, ঠিক আছে। এরপরে দেখবেন আপনারা অনেকেই আছেন যারা ভিডিও পোস্ট করতে ভালোবাসেন। আজকে আমাদের কোম্পানি বলছে আপনারা যদি আমাদের সম্পর্কে কোনো ভিডিও তৈরি করেন, সেখানেও পার ভিডিওতে আপনি একশো টাকা থেকে শুরু করে হাজার টাকা তো রোজগার করতেই পারবেন। যাই হোক, সেখান থেকে যদি আপনাকে বলা হয়, মনে করুন আপনার ভিডিওতে ওয়ান কে ভিউ আসছে, দশ পয়সা করে কোম্পানি আপনাকে পার ভিউতে দিচ্ছে, ওয়ান কে ভিউ আসলে সেইখানে একশো টাকা আপনি রোজগার করতে পারছেন। যদি টেন কে ভিউ আসে, অর্থাৎ আপনি এক হাজার টাকা রোজগার করছেন। যদি ওয়ান লাখ ভিউ আসে, আপনি সেখানে দশ হাজার টাকা রোজগার করছেন। আপনার ভিডিওতে যদি টেন কে ভিউজ আসে, এক হাজার টাকা আপনি রোজগার করলেন, কিন্তু তারপরেও সেখান থেকে যদি দেখেন সেখানে আপনার কমেন্টস কতগুলো আসতে পারে, মিনিমাম পাঁচশোটা। সেখান থেকে পাঁচশো জনের মধ্যে যদি দুশো জনের আপনার লিঙ্কটা দিয়ে ফর্মটা ফিল আপ আপনি করান, কাউকে জয়েন করালেন না, সেখান থেকেও আপনার এক্সট্রা আরো দু হাজার টাকা রোজগার আসলো। যাই হোক, এরকম আরো অনেক রকম ইনকাম করার অপশান এখানে কিন্তু রয়েছে। আপনারা যারা যারা চাইছেন এখানে কোম্পানিতে কাজ করতে, তাহলে কিন্তু অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকলো, আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি বলা যায় ফুল প্রেজেন্টেশন, যে আমরা কিভাবে এখান থেকে ইনকামটা হচ্ছে, সতেরো রকমের যে ইনকাম অপশানটা, সেটা কিন্তু আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আমি ইউটিউব চ্যানেলে শেয়ার করে দেবো। তো চলুন, টাটা।